Hello viewers, welcome to my Nupur's Kitchen. Good morning everyone. আজকে আমি তোমাদের সামনে আলু পুরির একটি রেসিপি শেয়ার করছি। তো এটা সানডেতে ব্রেকফাস্টে বা অন্যান্য ছুটির দিনে ব্রেকফাস্টে খুবই জনপ্রিয়, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমি এখানে 250 ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি, আর এখানে আমি একটু কিছু পরিমাণে জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা দিলে খুবই ভালো, মানে কোনো রকম অ্যাসিডিটির চান্স থাকবে না। আর এখানে খুব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো অ্যাড করছি। আর যেটা লাগছে আমার আলু, গ্রেট করা আলু, সেদ্ধ করা আলু লাগছে, যেহেতু এটা আলু পুরি। আর এখানে আমি কয়েকটা পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর লাগছে এখানে কুচিয়ে নেওয়া ধনে পাতা। আচ্ছা, আরও একটা উপকরণ দিতে হবে, যেটা ময়ানের জন্য আমি খুব সামান্য সাদা তেল অ্যাড করে দিয়েছি। আর আরেকটা জিনিস দিতে হবে। আচ্ছা, এখানে আমি পুর ব্যবহার করব না, অনেকে পুর ইউজ করে, তো পুর ছাড়াই আমি এখানে আলু পুরিটা আমি এখানে দেখাচ্ছি যে পুর ভরে, মানে পুর ভরা ঝামেলা থেকে খুব ইজিলি এটা বানানো যাবে। তো আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে কুচি করে নিয়েছি। এবার ভালোভাবে অল্প অল্প করে জল দিয়ে একটু মেখে নিতে হবে। আগে আলুর সাথে এটা ভালো করে মেখে নেব, তারপরে আমি জল অ্যাড করব। আচ্ছা, এখানে ডোটা অনেকটা হয়ে এসেছে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথলি একটা ডো বানিয়ে নিতে হবে। আচ্ছা, এই সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আমি এবারে ডোটার মধ্যে খুব সামান্য পরিমাণে আমি সাদা তেল দিয়ে দেবো। একটু সাদা তেল আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবারে এটাকে আমি রেস্টে রেখে দেবো 15 মিনিটস। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঠিক এরকম গোল গোল একটু লেচির আকারে করে নেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য গুঁড়ি, খুব বেশি গুঁড়ি দেওয়ার দরকার নেই। আর খুব আলতো করে আমি বেলে নেব, যেন ফেটে না যায়। খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, মাঝারি সাইজ করে আমি একটু খুব ভালোভাবে আমাদেরকে বেলে নিতে হবে।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু আলুর দম বা ঘুগনির সাথেও খেতে ভালো লাগবে। এটা রাত্রিরে ডিনার বা সন্ধ্যে সকালে ব্রেকফাস্টে ইজিলি তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম মাপের গোল করে সবগুলো তোমাদেরকে বেলে নিতে হবে। আচ্ছা, এখানে আমি আর একটা লেচি নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই যে এইরকম লেচি নিয়েছি। এই লেচিটাকে খুব আলতো করে, মানে অল্প সামান্য গুঁড়ি দিতে হবে, বেশি গুঁড়ি দেওয়ার দরকার নেই, খুব বেশি প্রেশার দেওয়ারও দরকার নেই, তাহলে ভেতরের যে পেঁয়াজ আর ধনে পাতা বেরিয়ে যেতে পারে এবং যাতে করে খেতে আরও সুন্দর হয় তার জন্য খাস্তা হওয়ার জন্য আমরা দু সাইডটা খুব বেশি মোটা রাখবো না, তাহলে ফুলবে না। ঠিক এরকম আলতো আলতো করে প্রেশার দিয়ে আর অল্প অল্প করে গুঁড়ি, তোমরা চাইলে তেলেও বেলতে পারো। আমি এখানে খুব সামান্য গুঁড়ি অ্যাড করেছি, খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। ঠিক এইভাবে অল্প অল্প করে ঠিক এরমভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরম সাইজ করে বেলে নিতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এরমভাবে আমি সবগুলো গড়ে নিয়েছি। আচ্ছা, কড়ার মধ্যে আমি তেলটা গরম হতে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একে একে বেলে নেওয়া লুচিগুলো আমি দিয়ে দেবো। ওপর থেকে একটুখানি দেখতেই পাচ্ছ লুচিগুলো আস্তে আস্তে একটু ফুলতে শুরু করেছে। এ পিঠটা একটু উল্টে দেবো। এইভাবে সব লুচিগুলো গড়ে নিতে হবে। তেলের মধ্যে আমি আর একটা দিয়ে দিলাম। ওপর থেকে একটু তেল দিতে থাকবো, তাতে করে কি হবে, আস্তে আস্তে এটা ফুলতে থাকবে। এরমভাবে আমি সব লুচিগুলো গড়ে। আচ্ছা, এবারে আর একটা আমি আরও একটা দিয়ে দিলাম। এটাকে একটুখানি খুব বেশি চাপার দরকার নেই। দেখতেই পাচ্ছ খুব স্লাইট একটা ফুলতে শুরু করেছে। ওপর থেকে একটু তেল দিয়ে দেবো, তাহলে লুচিগুলো ফুলতে থাকবে। আমি ঠিক যেরমভাবে বানাচ্ছি তোমরা একইভাবে বানাবে, বাড়ির সকলকে খাওয়াবে। অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবে। তো আমি এরমভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আমি যেরমভাবে বানালাম তোমরা একইভাবে বানাবে। অবশ্যই বাড়ির সকলকে খাওয়াবে। ধন্যবাদ।